হ্যালো, আমরা আসছি আজকে টেকনাফের বাহারছড়ার হচ্ছে কি জাহাজপুরা পার্কে। জাহাজপুরা পিকনিক স্পট এবং পার্কে দেখে অনেক বিশাল জায়গা। এই জায়গাটা হচ্ছে কি অনেক সুন্দর বড় বড় গর্জন গাছ এবং টিয়া পাখির সারি সারি আওয়াজ এবং অনেক সুন্দর সুন্দর গাছ আছে এখানে। অনেক বিভিন্ন প্রজাতির গাছ এবং পশু পাখি এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক গাছ গাছালি এবং জঙ্গলে ঘেরা এই এটা। এখানে হচ্ছে কি বিভিন্ন প্রজাতির।
ও মাই গড, ব্রো, বান্দরের পা
হ্যাঁ, কি বাঁদর, পালাও, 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 আহ, বান্দর, বান্দরের পা কই কই, হাতি হাতি, বান্দরের পা, হাতি, হুম, পা, আল্লাহ, দাঁড়ায় না, দৌড়াচ্ছে। হ্যাঁ, পিছনে কোথায়? ও ঠিক আছে, দৌড়া দৌড়া। আমরা আমরা হাতির পা দেখতে পাচ্ছি এবং বাঁদরের অনেক বাঁদরের পা দেখতে পাচ্ছি। আজকে আজকে।
বাঁচেছে বাজে।